এই বন্ধ হওয়ার ব্যাপারটা মানে বিভিন্ন গ্রুপে মানে এইটাকে খুব ভালোভাবে হাইলাইট করতেছে নেগেটিভ হিসাবে।
হ্যাঁ,
দূর থেকে হঠাৎ করে কেউ দেখলে এটাকে এমটি ফার্স্টে মনে করবে, লুকসটা কিছুটা এমটির মতনই।
এটা বসে যথেষ্ট কমফোর্ট আছে, লাইক ইসের মতো, ইয়ামাহার মতো না অন্তত।
Hello everyone, this is Arafat Pavel again and welcome to Reels Rider. Basically আমি একটা সিজন চালাই, সেটা হচ্ছে বাইক রিভিউর সিজন, অনেস্ট বাইক রিভিউর সিজন। মানে ইউজাররা যে চালানোর পরে যে এক্সপিরিয়েন্সটা পায় সেটা নিয়ে মূলত রিভিউটা করি। তো একটা ইচ্ছা ছিল মাঝখানে যে হিরোর শোরুমে গেছিলাম, যে তাদের নতুন বাইক হিরো এক্সট্রিম যখন লঞ্চ হয়েছিল তখন সেটা নিয়ে একটা রিভিউ করার উদ্দেশ্যে হিরো শোরুমে গেছিলাম। বাট আনফর্চুনেটলি যেহেতু আমি একজন ছোট ইউটিউবার, সো এই কারণে তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে নাই তাদের বাইকটা রিভিউ করার জন্য। বাট সুযোগ যদি আসে সেই সুযোগটা অবশ্যই কাজে লাগানো উচিত, তাই না? সো ওই হিসাব করে, আরে রাজীব কি অবস্থা?
ভাই কাজ তো করে ফেলাইছি, আপনার মনে আছে হিরো শোরুম থেকে আপনাকে এই বাইকটা দেয় নাই রিভিউ করার জন্য?
হ্যাঁ এক্স্যাক্টলি, সেটা নিয়ে আসলে কথা বলতেছিলাম।
সেটাই কিন্তু আমি নিয়ে এসেছি আপনার কাছে রিভিউ করার জন্য।
তো চলো আমরা এই বাইকটা নিয়ে অলরেডি কথাবার্তা বলতেছি, বাট এটা নিয়ে অনেক টাইম কিন্তু হাইপ চলে গেছে মার্কেটে, এখনো এটার একটু হাইপ আছে, এটা বিভিন্ন সমস্যা টমস্যা।
চলেন রিভিউ।
বাট আমরা আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো এটা অলরেডি বেশ কিছু কিলোমিটার রাইড হয়ে গেছে। সো কত কিলো জানি চলছে এটা Rajib?
3600 kilo, almost 3700, 3697 kilo.
It's a fair enough, already বলা যায় যে ব্রেকিং পিরিয়ড ক্রস করে ফেলছে বলা যেতে পারে। সো আমরা এই বাইকটা নিয়ে আজকে কথা বলবো, আমার সাথে আমার ছোট ভাই রাজীব আছে। সো চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, যেই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলার জন্য আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে যে Xtreme 125, এইটার আমি একটা রিভিউ করার জন্য ফার্স্টে বহুত আগে সেটার একটা ভ্লগও আমার চ্যানেলে আছে, আপনারা তো দেখতে পাবেন। সেখানে আমি ওদের শোরুমে গেছিলাম, আর সেই শোরুম থেকে বলা হয়েছে যে না আসলে কোনো রিভিউ করার সুযোগ নাই। সুযোগ নাই বললে ভুল, তারা বলছে যে তাদের হেড অফিসে যোগাযোগ করতে হবে, সেখানে মেইল করতে হবে, বিভিন্ন প্রসিডিউরের কথা বলছে। সো যেহেতু আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার এখনও তেমন ফ্যান ফলোয়ার হয় নাই, that's why আসলে আমার পক্ষে অত দূর পর্যন্ত যাওয়া পসিবল হয়ে ওঠে নাই। সো সেখান থেকে বিষয় হচ্ছে যে আমি এখন যেহেতু সুযোগ পেয়ে গেছি, এখনকার মোটামুটি একটা রাইডিংয়ের একটা হটকেক বলা যায় যে এই বাইকের জগতে ওয়াই Xtreme 125, কারণ বাজেট ফ্রেন্ডলির মধ্যে এতগুলো ফিচার সম্মিলিত বাইক এখন খুব কমই আসছে। প্রায় 2 লাখ টাকার নিচে এফআই, এবিএস টেবিএস সব কিছু সম্বলিত এই বাইকটা। সো ছোটো ভাই রাজীব এই বাইকটা অলরেডি পারচেস করছে এবং ও এটা 3600+ কিলোমিটার, মানে প্রায় 3500-এর বেশি অলরেডি ও চালায় ফেলছে। সো ওর কাছ থেকে এখন আমি এটার পজিটিভ আর নেগেটিভ দুইটা রিভিউ নিব। কজব হচ্ছে এই বাইকটা অনেকেই কিনতে চায়, কেনার আগে কি কি এটার ভালো দিক কি কি খারাপ দিক সেটা। আর আমার এই রিভিউটা পুরোপুরি একটা অনেস্ট রিভিউ, এখানে কোনো পেইড বা কোনো স্পন্সরশিপের কোনো ব্যাপার স্যাপার নাই। That's why যারা এই ভিডিওটা দেখবেন তারাই এই বাইক সম্পর্কে পারফেক্টলি জানতে পারবেন। সো রাজীব কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি এই বাইকটা যখন কিনছো, কেনার আগে আসলে তোমার মানে ডিসিশনটা কেন এইটা নেওয়ার ছিল, এইটা আর কি যদি তুমি আমার ভিউয়ারদেরকে বলতা যে এই Xtreme 125 কেন, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। এটা তুমি যদি আমার ভিউয়ার্সদেরকে বলো, তারপরে আমি এটার পজিটিভ বিভিন্ন কোশ্চেন আমি তোমাকে আরো করব, সেগুলো তোমার আমার ভিউয়ারদের বলতে হবে।
আচ্ছা, যেটা হচ্ছে আমার বাসা হচ্ছে রায়েরবাগে, তো আর আমার অফিস হচ্ছে বনানীতে।
হ্যাঁ,
তো এখান থেকে অনেকটা ডিস্টেন্স আছে, অলমোস্ট প্রায় 22 থেকে 25 কিলোমিটার একটা ডিস্টেন্স আছে।
ডেফিনেটলি।
তো প্রতিদিন জার্নি, বাস জার্নি করে প্রায় 3-4 ঘন্টা জার্নি করে যেতে হতো অফিসে। তো তখন থেকে একটা চিন্তা ভাবনা ছিল যেটা বাইক নিব। তো বাজেট ওরকমভাবে ছিল না যে 2 লাখ 2.5 লাখ টাকা প্লাস একটা বাইক নিব, ওরকমভাবে বাজেট ছিল না। তো মার্কেট অ্যানালাইজ করতে থাকলাম। তো এক পর্যায়ে এই বাইকটা দিকে ফোকাস গেল। তো এটি একটু ঘাটাঘাটি করলাম যে
মানে তোমার বাজেটের মধ্যে ছিল বিধায় মানে সব রকম ফিচার সবকিছু কমপ্লিটলি এইটা পাওয়া গেছে।
মূলত এরকমের একটা ইন্টেনশন ছিল। প্লাস দেখলাম যে ফিচার যেগুলো আছে, যে বাজেটের ভিতরে যে ফিচারগুলো, মূলত আমার যেটা ইন্টেনশন ছিল যে মাইলেজের যে ইস্যুটা, যে মূলত দেখা গেছে অন্যান্য দেশীয় যে বাইকগুলো টিভিগুলো মূলত 35-40-এর ভিতরে মাইলেজটা দিয়ে থাকে।
হ্যাঁ, এক্স্যাক্ট।
আর এটার অফিসিয়াল ক্লেম ছিল 60 কিলোমিটার, বাট 60 কিলোমিটার পাওয়া যায় না, কিছু কম পাওয়া যায়। দেখা গেছে আমি অ্যাভারেজে 50-52 এরকমের ভিতরে থাকে আমার মাইলেজ।
Good enough.
তো এই কারণে মূলত মূল ঝোঁকটা এই কারণে এখান থেকে যে আমি দেখা গেছে প্রতিদিন জার্নি করি, আমার 200-250 টাকা বাস ভাড়া বা আদার্স কস্ট মিলে চলে যায়। তো সেক্ষেত্রে যদি আমি 1 লিটার পেট্রোলের দাম দিয়ে যদি আমার টোটাল রাইডিংটা হয়ে যায়, তাহলে গুড এনাফ আমার জন্য, অনেক সাশ্রয়ী বলা যায়।
হ্যাঁ, এটা আসলে অনেক
প্লাস দেখা গেছে ঢাকা শহরে যে পরিমাণ জ্যামজট, তো ওই কারণে মূলত বাইকটা নেওয়া।
জ্যাম থাকে, জ্যামের থেকে এটা। আচ্ছা, তুমি তো অলরেডি এটা প্রায় 3000 প্লাস, মানে 3500 প্লাস বল, 3600-র মতো, সাথে সাথে মানে হ্যাঁ আর 2-4 কিলোমিটার 4000 হয়ে যাচ্ছে।
3697, বলতে গেলে আর 2-4 কিলোমিটার চালালে হ্যাঁ।
সো এই পর্যন্ত চালানো, এতখানি কিলো চালানোর পরে তোমার কাছে কি মনে হয়েছে যে এইটার আসলে কি যাদের বাজেট 1,70,000-75 বা 2 লাখের মধ্যে আছে তারা কি বাইকটা নেওয়া উচিত তাদের, তোমার দিক থেকে কি মনে হয়?
এখন ভাইয়া বাইক জিনিসটা কি এটা একটা প্যাশনের ভিতরে পড়ে, একটা আবেগের ভিতরে পড়ে, এটা মানুষ নিজের শখের বসে অনেকে কিনে। তো এখন আমি যেটা কিনেছিলাম আমার নিডসের অনুযায়ী কিনছি আর কি।
ওকে।
তো ওই হিসেবে দেখতে গেলে দেখা যায় কি যে আপনি যদি পারফরমেন্স হিসাব করেন, পারফরমেন্সের ক্ষেত্রে এখন এটা তো আর 150 সিসির সাথে কম্পেয়ার করা ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না।
না না না, কখনোই না, কখনোই না।
এখন অনেকে এটা 150 সিসির সাথে কম্পেয়ার করতেও যায় যে হ্যাঁ আমি এই দামে দেখা গেছে আমি একটা সেকেন্ড হ্যান্ড একটা অল্প ইউজ 150 সিসি বাইক আমি পাইতেছি, প্লাস এটার সাথে 150 সিসি কম্পেয়ার করতে গেলে যদি একটু ফিচারগুলো বাদ দিয়ে ইগনোর করি আমি, তাহলে এটা দেখা গেছে পালসারের সাথে একটু কাছাকাছি যায় প্রাইস রেঞ্জে।
হ্যাঁ, যেটা পাওয়া যায় প্রাইস রেঞ্জে পালসারের কাছাকাছি যাচ্ছে।
তো আর আমাদের দেশে পালসার কিন্তু একটা হিউজ বড় একটা ফ্যান বেজ আছে, অনেক
অনেক বড় ফ্যান বেজ, এবং এই পালসারের ফ্যান বেজ হওয়ার মূল কারণ হচ্ছে পালসারের তোমার spare parts availability plus servicing, পার্টসের দামও কম, মেইনটেনেন্স খরচ অনেক কম, মেইনটেনেন্স খরচ অনেক কম, that's why Pulsar.
স্পেয়ার পার্টসের availability, servicing সবকিছু খুব হাতের নাগালের ভিতরে। তো এই কারণে এখনো আদার্স যে দিকগুলো দেখেন, যে এখন যদি আমি পালসারের ভিতরে যদি এভিএস ভার্সন যেটা, ওটা যদি আমি আনতে চাই, ওটা যেহেতু এফআই এর ভার্সন নাই, তো এবিএস ভার্সনটা যদি আমি আনতে চাই তখন দেখা গেছে ওটা আমার প্রায় 2 লাখের উপরে চলে যায়, অনেকটাই উপরে চলে, প্রায় 2.5 লাখের কাছাকাছি চলে যায়।
এফোর্ড করতে এক্স্যাক্টলি অনেক টাকা, 2.5 লাখ টাকার কাছাকাছি চলে যাচ্ছে।
তো ওই ক্ষেত্রে তো আমার অতটা এফোর্ড করা সম্ভব না। আর এখন এখানে এবিএস আছে, এফআই ইঞ্জিন আছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। ওই দিক থেকেই মূলত এটার উপরে ঝোঁক যে হ্যাঁ এটাই নিব, এই বাজেটে আছে, প্লাস মাইলেজটা ভালো পাওয়া যায়, আর লুকস তো দেখতেই পাইতেছেন।
হ্যাঁ, লুকসের কথা আসলে দর্শক, এইটার যে এক্সট্রিমের মেইন ফ্যাক্ট ছিল আসলে এটা লুকস, এটা লুকস।
লুকসটা আসলে মেইন একটা ফ্যাক্ট বলি, বাংলাদেশের যতগুলো ইউনিট সেল হয়েছে, আমি যতটুকু শুনছিলাম যে ওরা অলমোস্ট 6 মাস থেকে 8 মাসের ভিতরে 4000 ইউনিট সেল করছে হিরো কোম্পানি। তো ম্যাক্সিমাম কিন্তু লুকস দেখে নিছে, কেউ কিন্তু এফআই ইঞ্জিন, এবিএস এগুলো কিন্তু ম্যাটার তাদের জন্য না।
যখন এটা আমি দেখলাম এবং আমি রাইডও যখন করলাম, মানে পুরোপুরি এটার মধ্যে একটা এমটির যে লুকস আছে, ফিল হয়তো এমটি চালানোর যে ফিল সেটা পাইনি, বাট দূর থেকে হঠাৎ করে কেউ দেখলে এটাকে এমটি ফার্স্টে মনে করবে। লুকসটা কিছুটা এমটির মতনই অ্যাজ ইউজুয়ালি। রাজীব, অলরেডি তুমি এটার পজিটিভ যে ব্যাপারগুলো আমি দেখলাম যে তুমি মাইলেজের ব্যাপারে বললা যে ভালো একটা মাইলেজ পাচ্ছ, এফআই আছে সেটার একটা পজিটিভ বললা, এবিএস এর কথা বললা, ওভারঅল প্রাইজিং এর মধ্যে তুমি পজিটিভ যে বিষয়গুলো এটা তুমি ক্লিয়ার করে দিচ্ছ যে যারা এটা লুকসের কথা সব মোটামুটি যারা দর্শক এটা যারা নিতে চায় তাদের এই জিনিসগুলো তারা জানে, তারা যেটা জানে না সেই জিনিসটা তুমি তাদেরকে জানাইলে আমার মনে হয় দর্শকদের জন্য বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
I think এই জিনিসগুলো মানুষ অলরেডি জানে যে এই ফ্যাসিলিটিসগুলো এই বাইকটা আছে।
আচ্ছা, যেটা হচ্ছে,
তুমি এই পর্যন্ত চালানোতে যেই জিনিসগুলো ফেস করছো সেই জিনিসগুলো একটু যদি ক্লিয়ার করো।
হ্যাঁ সেটা হচ্ছে কি, প্রথমত যদি আপনি কখনো পিলিয়ন নিয়ে বসেন, পিলিয়ন যদি দেখা যায় যে একটু ওভারওয়েট হয় বা একটু, আমার তো হালকা পাতলা মানুষ, আমি যখন বসি তখন এটা অতটা ফিল হয় না, বাট আমার যখন পিলিয়ন যখন একজন ভারী কেউ বসে তখন দেখা যায় যে পিছনে যে সাসপেনশনটা, মনোশক যেটা সাসপেনশন একটু বাউন্স টাইপের বেশি হয়।
হ্যাঁ,
আমাদের দেশের রাস্তায় যে অটোগুলো চলে, যে দেখবেন যে একটু ভাঙা রাস্তায় চললে একটু বাউন্সি বাউন্সি করতেছে, তো এটা ওই ফিলটা দেয় যে হ্যাঁ খুব পরিমাণ বাউন্সি।
লাভ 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 দিচ্ছে, লাভ দিচ্ছে বেশ ভালোই।
এক পর্যায়ে মনে হয় যে এই মনে হয় পিছনে চাকার সাথে আমার পিছনে ব্যাক সিটটা বাড়ি খাবে, এরকম একটা ফিল আসে যে হ্যাঁ হবে, যদিও পসিবল না, কারণ ওই টাইপের জিনিস যাওয়া যায়, এটা একটা সমস্যা। ইভেন আপনি যদি সিটের কমফোর্টের কথা বলেন, এটা বসে যথেষ্ট কমফোর্ট আছে, লাইক ইসের মধ্যে ইয়ামাহার মতো না অন্তত।
না, কমফোর্টের ব্যাপারটা আসলে আমরা সেটাতে বলবো না, এটা আমাদের হচ্ছে রোশান রাগ হবে, রোশান যেহেতু আগের রিভিউতে রোশান এটাতে রাগ হবে।
ঠিক আছে, আমরা ওটার সাথে যাবো না ভাই, ওটা ওটার সাথে আমি যাবো না ভাই, সে দাদার জিনিস আর আমি এটা তার ছেলের বয়সী, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো আমি অলমোস্ট ওই ট্যুরটাতে প্রায় 500+ রাইড করছি এক নাগারে, আমি একাই। আমি বসছি, আমার ওরকমভাবে ব্যাক পেইন হয় নাই। প্লাস দেখা যাচ্ছে যে থাই যে মাসেলগুলো যে একটা ক্রাম্পিং যে এটা থাকে, যে অনেকক্ষণ এক নাগারে বসে থাকলে সিটের কারণে আপনার এই যে থাইয়ের যে এগুলো সমস্যা করে, ওইরকম কোনো ইস্যু আমি হয়নি।
প্রবলেম তুমি ফেস করো নাই,
ইভেন আমার পিছনে পিলিয়ন যে ওর ওরকম ফেস হয় নাই, আমি ভাঙা রাস্তায় প্রচুর টাইনে টাইনে চালাইছি, ওর ফিলটা হয় নাই। বিশেষত এই সাসপেনশনের কারণেই মূলত হয়তো বা যে ওরকম এটা হয়েছে।
এই ব্যাপারটা হয়েছে।
এরপরে যদি আরেকটা নেগেটিভ জিনিসটা বলি, সেটা হচ্ছে এটা বন্ধ হয়ে যাওয়ার ইস্যুটা। এটা বলতে গেলে সবগুলো ইউনিটই সেম।
এখানে আমি একটু ইন্টারাপ্ট করি, আমার প্রিভিয়াস পোস্টে প্রায় পাবলিকই কমেন্ট করছে আমি নাকি দর্শকের কথা কইতে দেই না।
হ্যাঁ
তা যাক, আমি আজকে কিন্তু আমার যে আজকে গেস্টরে আমি পুরো কথা বলার সুযোগ দিচ্ছি, এটা হচ্ছে প্রথম কথা।
আমি ভাই প্রচুর কথা বলছি, আমার কিন্তু মাঝখানে বাধা দেয় নাই।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই বন্ধ হওয়ার ব্যাপারটা মানে বিভিন্ন গ্রুপে মানে এইটাকে খুব ভালোভাবে হাইলাইট করতেছে নেগেটিভ হিসাবে।
হ্যাঁ
একটা বাইকের প্রবলেম থাকতেই পারে, আমার যেটা মনে হয় সব ইউনিটে আমার মনে হয় না এই প্রবলেমটা আছে, কিছু কিছু ইউনিটে প্রবলেম আছে।
না ভাই, কিছু কিছু ইউনিটে বলতে গেলে,
এই প্রবলেমটা আসলে সবাই আসলে জানতে চায় এই জিনিসটা, এইটা তুমি এই যে রাইডিং টাইমের মধ্যে এটা কি কয়দিন ফেস করছো আর এটার ইস্যুটা তুমি কেন ফেস করতেছো, এটা পুরোপুরি ক্লিয়ারলি আসলে ডিসক্রাইব করার চেষ্টা করো।
আচ্ছা কেনর প্রশ্ন যদি আসে না, এটা আসলে ওরকমভাবে ব্যাখ্যা আমার কাছে নাই, প্লাস হিরোর যে আছে তাদের কাছে সার্ভিস সেন্টার, তাদের কাছে নাই।
ব্যাখ্যা তোমার কাছে নাই।
আমি এটা অলরেডি দুইটা সার্ভিস দিছি, তো তারা ওরকমভাবে সমাধান করতে পারে না।
আচ্ছা। হুম
তারা হয়তো বা সফটওয়্যার জন্য কিছু ইস্যু ছিল, ওগুলো ই করছিল, বাট তারপর আমি কোনো সমাধান পাইনি। আর আমার কাছে যতটুকু ফেস হয়েছে কি, দেখা গেছে আমি চালাইতেছি, জ্যামে বসে আছি, বিশেষত সেকেন্ড গিয়ারে ক্লাস ধরা অবস্থায় জ্যামে চালাইতেছি, তখন অনেকক্ষণ পরে যদি আমি দেখা গেছে যে পিক আপ দিই তখন বন্ধ হয়ে যায়।
হুম
আবার দেখা গেছে যে আমি একটু ভাঙাচোরা রাস্তায় সেকেন্ড গিয়ার আছে, আমি ক্লাস ধরা, বাকিরা বাইক লাফাইতেছে, একটু ঝাঁকি খাইতেছে, তখন আবার বন্ধ হয়ে যায়।
হুম হুম
আর একটা বিষয় হচ্ছে স্পিড ব্রেকার যেগুলো আছে, একটু হাইট যেগুলো বেশি থাকে, ওগুলো থেকে যখন আমি নামতে চাই বা উঠতে চাই তখন বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
মূলত এই সব দিকগুলো মানে দেখা যাচ্ছে যখন আপনার বাইকের উপর একটু ঝাঁকুনি টাইপের কিছু আসে বা তখন আমার ইউনিট বন্ধ হয়।
আচ্ছা, তখন ও এই প্রেশারটা।
অনেকে বলে যে রানিংয়ে বন্ধ হয়ে যায় ক্লাস ধরলে, এরকম কখনো আমি ফেস করিনি এখন পর্যন্ত।
ওভারঅল যে ব্যাপারটা সেটা হচ্ছে সেকেন্ড গিয়ারেই এই ইস্যুটা হয়। আমি যে তোমার এই বাইকটা রাইড করছি, আমি আসলে সেকেন্ড গিয়ারে নামেই নাই।
হ্যাঁ, মূলত সেকেন্ড গিয়ারে এই ইস্যুটা আমি পেয়েছি।
আমি আমার অডিয়েন্সরে জানাইতে চাই যে আমি পুরো যতটুকু সময় এটাকে রাইড করছি পুরো টাইমটা আসলে থার্ড গিয়ার ফোর্থ গিয়ার পর্যন্ত আমি রাইড করছি। ইভেন আমি থার্ড গিয়ারের নিচে নামেই নেই। তো আমি যতটুকু সময় আমি এটাকে চালাইছি একবার আমার বাইক বন্ধ হয় নাই। সো ইস্যুটা আসলে সেকেন্ড গিয়ারের ক্ষেত্রেই, ফার্স্ট গিয়ারে থাকলেও কিন্তু এই ইস্যুটা কেউ ফেস করতেছে না।
এরকম ফার্স্ট গিয়ার আমি কখনো বন্ধ হয় না, অনেকের কাছে হয়েছে, বাট আমারটা এখন পর্যন্ত ফার্স্ট গিয়ারে বন্ধ হয় না,
তো এই আশা করব যে হিরো এই ব্যাপারে একটা দারুণ পদক্ষেপ নিবে, এই প্রবলেমটার যেন দ্রুত তারা সমাধান বের করে। সো আর কোনো নেগেটিভ কি তোমার চোখে এটা পড়তেছে কিনা যে?
এটা দরকার আর কি। আর নেগেটিভ আরেকটা বিষয় আমার কাছে যেটা ফিল হয়েছে এখন, যেটা হচ্ছে কি, দেখা গেছে আমি এটা 50-60 এরকম স্পিডে চলতেছে আমার গিয়ার 4। তো দেখা যাচ্ছে আমি অ্যাভারেজে যখন বাইক রাইড করি আমার 5000 6000 এই আরপিএম মেনটেনটা করি আমি সবসময়। তো তখন আমার কাছে ফিল হয় যে আমি আমার আরপিএম এর তুলনায় আমার ইঞ্জিনের সাউন্ডটা খুব লাউড হইতেছে, বাট আমার বাইকের স্পিড ওরকমভাবে না।
আচ্ছা,
তো আমার দেখা যাচ্ছে আমার বাইকের স্পিড 40, আমার আরপিএম আছে 4000 বা 5000, কিন্তু আমার আর ইঞ্জিন এমনভাবে সাউন্ড করতেছে যে আমার বাইকের স্পিড 60, ইঞ্জিনে গিয়ার আছে আপনার 3 বা 4, কিন্তু আরপিএম প্রচুর, এরকম একটা ফিল আসে যে হ্যাঁ খুব পরিমাণে লাউড পরিমাণে গর্জন করতেছে ইঞ্জিন, এরকম একটা ফিল আসে।
মানে একটা ফিল আসে চালানোর সময়। হিটিং এর কোনো ইস্যু টিস্যু কি নেই?
হিটিংয়ের ওরকম কোনো ইস্যু আমি পাইনি, কারণ ওরকম।
এফআই বাইকে আসলে হিটিং এর ইস্যুটা খুব একটা হয় না,
আর এফআই বাইকে হিটিংয়ের ইস্যু পাওয়া যায় না, কারণটা কি, এফআই বাইকের একটা বিল্ট ইন একটা ইনবিল্ট একটা সিস্টেমই থাকে, আপনার বাইক যদি ওভার হিট হয় অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা চালু হবে না যতক্ষণ পর্যন্ত সে তার কুলিং সিস্টেম চালু করে নিজে ঠান্ডা হয়।
সে তার কুলিং,
এটা হচ্ছে এফআই বাইকেরই।
এই জিনিসটা এফআই এর একটা ভালো জিনিস আর কি।
তো অনেকে বলে তাদের বাইক হিটিং হয়, হয়তো বা দেখা যায় আপনি ইঞ্জিনের ভিতরে কোনো ত্রুটি থাকতে পারে, এ কারণে হিট হইতে পারে।
সো আমরা তো রাজীব, আমরা অলমোস্ট এন্ডিং এর দিকে চলে আসছি।
তুমি অনেকগুলো নেগেটিভের কথা বলছো, যেগুলো হচ্ছে পাবলিক যেটা জানে সেটা নিয়ে তুমি সেই প্রবলেমগুলোই তুমি বলছো, বাট তোমার কাছে যেটা তুমি যে ফিডব্যাক দিচ্ছ যে এই ইস্যুগুলো সলিউশন করা যাইতেও পারে। তো ট্যাঙ্কির একটা ইস্যু আমি শুনছি, বেশ কিছু কমেন্টস আমি দেখছি যে ট্যাঙ্কিতে জং ধরে, এই ব্যাপারটা আসলে তুমি।
ট্যাঙ্কির জং বলতে কি ভাই, অনেকে বলছে যে তারা 2 মাস 3 মাস চালাইছে তারপরে তাদের জং আসছে। এখন আমারটা আমি অলমোস্ট এটা বাইক কেনা হয়েছে এপ্রিলের শুরুর দিকে।
আচ্ছা,
তো এপ্রিলের শুরুর দিকে থেকে এখন চলে অক্টোবর, অনেক লম্বা সময়।
লম্বা সময়,
তো আমারটা এখন পর্যন্ত ওরকমভাবে যে ঢালাওভাবে যে জং ওরকম আসে নাই। এখন আমি যতটুকু দেখছি যে এজগুলো আছে, যে এজগুলোতে আপনার দেখা গেছে হালকা একটু মরচের মতো আসছে, যেটা একটু।
হ্যাঁ, ওকে, মানে এটা একটা কনসার্নিং।
তবে এক্ষেত্রে একটা স্বস্তির বিষয় আছে যে হিরো কোম্পানি তাদের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে ট্যাঙ্কির উপরে, আপনারটা যদি কখনো জং আসে তাহলে ওয়ারেন্টি ক্লেম করলে তারা আর কি ওটা রিপ্লেস করে দেয়।
হ্যাঁ, ওরা এটাকে রিপ্লেস করে দিবে।
তবে একটু একটু সময় লাগে, একটু সময় লাগে, অনেকেই এটা পাইছে, বাট একটু সময় লাগে, সপ্তাহখানেকের মতো সময় তারা নিয়ে থাকে যে ট্যাঙ্কিটা তাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, তারা নিয়ে আসে।
এটা এটা একটা ভালো একটা। আচ্ছা,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে আপনার আমার এটা অয়েলিং যে সেন্সরটা, যেটা আর কি মিটারে শো করে যেটা, হ্যাঁ, তো ওইটার ক্ষেত্রে দেখা গেছে আমি যদি ফুল ট্যাঙ্কি করি আমার দেখা গেছে পুরো ফুল শো করতো না, দেখা গেছে এক দাগ দুই দাগ কম দেখায়, তো আবার মাঝে মধ্যে দেখা যাচ্ছে ব্লিঙ্ক করতেছে।
মানে মিটারের যে সেন্সরের কথা বললাম,
তো এটা আমি নিয়ে তাদের কাছে বলি, তারা আমার ওয়ারেন্টি ক্লেম করে নিয়ে এটা চেঞ্জ করে দেয়, এটা নিয়ে আর ইস্যু হয় নাই। আর এখন পর্যন্ত ওরকমেরই,
মানে সার্ভিসের দিক থেকে তুমি এখন পর্যন্ত বেটার সার্ভিস পাচ্ছ হিরোর থেকে,
এখন পর্যন্ত বলতে গেলে আমি তো ওরকমভাবে আমারটা ওরকম ইস্যু ফেস হয় নাই, যে কারণে ওরকমের আমি ওরকম বাট আমার কাছে কিছু ওদের সার্ভিসিং এর কিছু ল্যাকিংস আমার কাছে লাগছে, যে লাইক অ্যাজ ইউজুয়াল।
মানে মেজর ইস্যু তুমি এখনো ফেস করো না তোমার? না, ওরা তো আমি একটা জিনিস জানি যে হিরো এক্সট্রিমের জন্য পুরো একটা আলাদা সেকশনই তৈরি করছে ওরা, যে ওদের এই এক্সট্রিম শুধু ওখানে শুধু এক্সট্রিমের কাজ করে।
হ্যাঁ, আমি যেখানে গেছিলাম, আমি যে ইসে থেকে করছি, শুধু এক্সট্রিমের, ওরা এক্সট্রিমই করে। ইভেন ওরা রিসেন্টলি একটা ক্যাম্পেইন লঞ্চ করছে যে আপনার জাস্ট এক্সট্রিমের জন্যই, এক্সট্রিমের 160R যেটা, ওইটা প্লাস 125R, এই দুইটা মডেলের জন্য, স্পেশালি এই দুইটা মডেলের জন্য ওরা একটা ক্যাম্পেইন লঞ্চ করছে, প্রায় এক সপ্তাহ একটা ক্যাম্পেইন, যেখানে ওরা ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যাদের সার্ভিস আছে তারাও ফ্রি পাচ্ছে, যাদের নাই তারাও ফ্রি পাচ্ছে।
যাদের নাই তারাও ফ্রি পাচ্ছে।
এটা এই 24 তারিখ পর্যন্ত ছিল, এখন আর নাই অ্যাভেলেবেল। তো আমি একদিন আগে সার্ভিস করাইছি, তারপর আমার ওইটা ইস্যু দেখা দিয়েছিল, তারপর আমি গেছি তাদের সাথে, তারা ওই ফ্রি সার্ভিস হিসেবে কাউন্ট করে এটা আমার এটা সার্ভিস করে দিছে।
It's a good enough. So যেহেতু আমি অলমোস্ট আমাদের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ওভারঅল যেই ফিডব্যাকটা আমার ভিউয়ার্সদের পাওয়া দরকার তারা অলরেডি আশা করি পাবে। আমি যদি রাজীবকে কোশ্চেন করি, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে মানুষ এই বাইকটা আমি প্রথমেই করছিলাম যে যাদের বাজেট যদি 2 লাখ টাকার মধ্যে হয়, তারা আসলে তুমি তাদেরকে এটা কেনার জন্য আফটার মানে 10-এর মধ্যে তুমি কত দিবা যে ভাই এটা 10-এর মধ্যে 7 নাম্বার পাইতে পারে, আপনারা এটা নিতে পারেন, বা 10-এর মধ্যে 5 নাম্বার পাইতে পারে, এটা আপনারা নিতে পারেন, এরকম একটা নাম্বারিং যদি তুমি করো যাদের বাজেট। হ্যাঁ অবশ্যই 125 সেগমেন্টের কথা চিন্তা করো, 150-র সাথে আসলে কেউ এটা কম্প্যারিজন করবেন না, কারণ 125-এর মধ্যে 125-এরই ফিল পাবেন।
আর যেটা 150 সেগমেন্টের বাইক সেটা 150 সেগমেন্টেরই বাইক, সেটার সাথে এটা আসলে কম্পেয়ার করে আসলে কোনো এই রেঞ্জে 125-এর মধ্যে রাইডার আছে, 125-এর মধ্যে ইগনাইটর আছে, 125-এর মধ্যে এসপি আছে, ওগুলোর সাথে আপনি এটা কম্পেয়ার করেন, ওইগুলোর সাথে যদি কম্পেয়ার করে এটাকে আপনার বেটার মনে হয়, সেইটার দিক থেকে তুমি আসলে রাজীব তোমার কাছে কি মনে হয় যে এটার যে সেগমেন্ট, এই সেগমেন্টে এটা কি বেস্ট নাকি এটার থেকে বেটার আছে?
হ্যাঁ, এখন সেগমেন্টে বেস্ট বললে হয়তো বা অনেকে অনেক কিছু মনে করতে পারে, কারণ দেখা যাচ্ছে আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে যে এটার কম্পিটিটর হিসেবে রাইডার আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
হ্যাঁ, রাইডারকে বলতে গেলে এটা এক প্রকার আইসা মার্কেট রাইডারের কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল।
ধস নামায় দিচ্ছে।
এটা এসে ডিমান্ড এটা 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 আইসা ই করে দিছে মূলত দুইটা কারণে।
টিভিএস রাইডারের প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল লুকসের কারণে।
একটা হচ্ছে এর যে ফিচার যে এফআই এবং এবিএস, আর সেকেন্ড হচ্ছে লুকসটা। এই দুইটা কারণে কিন্তু রাইডারটা পিছিয়ে গেছে। বাট রাইডারের যে পারফরমেন্স ছিল এটার মতোই কিন্তু সমান সমান পারফরমেন্স ছিল। কেউ বলতে পারবে না যে এটা এফআই দিছে, এবিএস দিছে, এ কারণে রাইডারের পারফরমেন্স হয়ে গেছে, এরকম কিছু না।
ডাউন হয়েছে, এটা
বাট কম্পিউটার কিন্তু সমান ছিল, কিন্তু এটা লুকস, মূলত লুকসের কারণে সবাই একটু এটার উপরে ঝুঁকে গেছে বেশি, তো এটার জন্য আর কি।
জাস্ট ওই দুইটা লুকস আর এটা একটু ঝুঁকে গেছে,
তো ওই হিসেবে যদি আমি বলি পারফরমেন্স বলেন বা এই বলেন, আমি এটা যখন রাইড করতাম দেখা যাচ্ছে ইজিলি খুব স্মুথলি স্পিড উঠে যায়, অল্প সময়ের ভিতরে আপনার 60-70 ক্লেম করে ফেলে একবারে খুব স্মুথলি, আর একেবারে যে খুব ধাওয়াও বাইরে ই করে যায় এমন কিছু না, স্মুথলি ওঠে।
মানে ইয়া না, বাংলাদেশের রাস্তায় এখন আপনি যেখানে যাবেন ক্যামেরা সেট করা, সো স্পিডের কথা চিন্তা করে লাভ নাই, কমফোর্টের ব্যাপার আর স্মুথনেসের ব্যাপার,
হ্যাঁ, তো এমনিতে কমফোর্টনেস হিসেবে ঠিক আছে, হ্যাঁ খুব কন্ট্রোলিং খুব ভালো, কন্ট্রোল খুব ভালোভাবে কন্ট্রোল করা যায়, যেটা খুব, আর হালকা বাইক তো যে কেউ খুব ইজিলি রাইড করতে পারে, মানে ব্যালেন্সিং এ ইস্যু হয় না।
যে কেউ ইজিলি এটা ডিল করতে পারে,
তো আমি যদি বলেন আমি এটাকে 8 দেবো অ্যাজ এ নিউ হিসেবে।
ফেয়ার না।
আমার এটা কিন্তু প্রথম বাইক, আমি এর আগে অন্যান্য বাইক মামা খালু যারা আছে তাদের চালাইছি, বাট আমি এটা আমার লাইফের প্রথম বাইক, এই হিসেবে আমি নিছি যে হ্যাঁ ফার্স্ট বাইক হিসেবে আমি এটাকে প্রেফার করি।
ধন্যবাদ তোমাকে রাজীব আমাকে সময় দেওয়ার জন্য, অফিস ব্যস্ততা সবকিছুর মধ্যেও যে আজকে তুমি আমাকে সময় দিলা, বাইকটা নিয়ে কথা বললা, এবং যারা এইটা কিনতে আগ্রহী তাদেরকেও তুমি এই ব্যাপারে বেশ ভালো ইনফরমেশন দিচ্ছ, এবং সবগুলো ইনফরমেশনই আসলে অনেস্টই বলা যায়, কারণ আমাদেরকে কেউ স্পন্সর করে নাই। আমি আবারও বলতেছি, আমার চ্যানেলে যত রিভিউ আছে কোনো রিভিউতে কোনো স্পন্সরশিপের কোনো রিভিউর ব্যাপার নাই, এটা আমি নিজের থেকে নিজ উদ্যোগে করতেছি, কারণ বাইক কেনার আগে আসলে আমি নিজে অনেক সময় কনফিউজ ছিলাম। আমি যখন আমার এই 4Bটা নেই, 4B আমার নেওয়ার কথাই ছিল না টিভিএস 4B, but আমি টিভিএস 4Bটাই নিচ্ছিলাম।
ইভেন ভাইয়া আমি কিন্তু এটা যখন নিয়েছিলাম তখন কিন্তু আমি খুব কনফিউজ ছিলাম যে কোনটা কিনবো কোনটা কিনবো কোনটা কিনবো, এটা নিয়ে আমি এক সপ্তাহ মনে করেন আমি অফিসে বসে পুরো কনফিউশন ছিলাম।
একটা কনফিউশনের মধ্যে আমার সাথেও অনেক আলোচনা হয়েছে কোনটা আসলে এটার একটা ব্যাপার স্যাপার।
আমি ভাইকে বারবার ফোন দিতাম যে ভাই আলোচনা করতাম যে ভাইয়া কোনটা নিবো বলেন, আপনি বলেন।
সো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং জানাবেন আর কোন কোন বাইক নিয়ে আসলে আপনারা রিভিউ চাচ্ছেন। আমি চেষ্টা করব অ্যাটলিস্ট 3000 থেকে 4000 কিলো চলা এরকম বাইকের একটা ফিডব্যাক আপনাদেরকে জানানোর জন্য, এরকম কোনো রাইডার খুঁজে নেওয়ার জন্য। আর অনেকে কথা বলতে চান, তারা যদি কথা বলতে চান তারাও অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাকে ইনবক্স করতে পারেন, এবং আমি নিচে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন যে হ্যাঁ আমি আপনার বাইক নিয়ে আপনার সাথে অনেস্টলি কথা বলতে চাই। So you're welcome and please like, comment, share, subscribe.